Hi guys, welcome back to our channel Rahul Puja lifestyle.
Hi guys,
তো আমি আপনাদের রাহুল।
আমি পূজা।
তো আরও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কালকে মলের ভিডিও করেছিলাম, বৃষ্টিতে ভিজে গেছিলাম পুরো, তো জামা প্যান্ট কেনা হয়নি। তো আজকে আমি আমার জামা প্যান্ট কিনবো, আর কিনে দেবে কে?
আমি।
পূজা। পূজার টাকা আজকে পুরো ধ্বংস হবে। দেখতে থাকো কি কি জামা প্যান্ট কিনি। বেরিয়ে পড়ছি জামা প্যান্ট কিনতে, না হলে আরো বৃষ্টি চলে আসবে। সো দেখা হচ্ছে একদম দোকানে, দেখি কি জামা প্যান্ট পছন্দ হয় আমার। বাই।
তো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি রাহুলের জামা প্যান্ট কিনবো বলে। তো আমরা যাবো ঝাড়গ্রাম কোর্ট রোড। আরেকটা কথা বন্ধুরা, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো তোমাদের একটু সাপোর্টে আমরা এগিয়ে যেতে পারবো। তো প্লিজ আমাদের সাপোর্ট করবে এবং আমাদের পাশে থাকবে। তো সামনেই এক পাশে ব্রিজটাকে সুন্দর করে সাজিয়েছে, অপর পাশে সাজায়নি। তো যখন পুরোটাই সাজানো হয়ে যাবে তখন খুব সুন্দর লাগবে দৃশ্যটা। তো ভালোই লাগছে। সামনে পুজো আসছে, তো ব্রিজটাকেও তো সাজাতে হবে, তাই ব্রিজটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে। তো বেশি বকবক না করে একবারে দেখা হচ্ছে কোর্ট রোডে। তো আমি এখন দাঁড়িয়ে আছি শিব মন্দিরের সামনে। তো বাজারে প্রচুর ভিড়, আর রাহুল গেছে বাড়ি, কেন কি ওর কিছু কাজ ছিল তাই বাড়ি চলে গেছে। এখন আমি একা এখানে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, আমি এখন কোর্ট রোডের পাশে দাঁড়িয়েছি। তো তোমাদেরকে প্রত্যেকটা দোকান দেখাবো এখন। তো প্রত্যেকটা দোকান আমি কী কী আছে কি না আছে সব কিছু দেখাচ্ছি। একা দাঁড়িয়েছিলাম বলে খুব বোর লাগছিল, তাই জন্য মনে হলো কেন তোমাদেরকে আমি ঝাড়গ্রাম শহরটি শেয়ার করি। তাই জন্য তোমাদেরকে আমি দেখাচ্ছি ঝাড়গ্রাম শহরে রোডে কোথায় কি পাওয়া যায়। তো প্রথমেই দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা সারি সারি পুরো জামা দোকানে ভর্তি। এখানে শুধু ছেলেদের জামা প্যান্ট পাওয়া যায়। তো যদি কেউ কিনতে আসো অবশ্যই এখানে এসে করে কিনতে পারো। তো দেখতেই পাচ্ছ অনেক এখানে ছেলে আছে। তো এরাই আমার মুখের দিকে ভ্যাল ভ্যাল করে তাকাচ্ছে যে আমি ক্যামেরা দিয়ে কী করছি, আবার পালিয়ে যাচ্ছে যদি ক্যামেরায় চলে আসে।
प्यारी समझ गई।
তো এপাশে সব জুতো দোকানগুলো পরপর আছে, দেখতেই পাচ্ছেন ঝাড়গ্রামে কত জুতো দোকান। এটা হচ্ছে কোর্ট রোড। তো এখন পুজোর জন্য প্রচুর ভিড় আছে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তোমাদের সবাই যাচ্ছি। আর এ পাশে সব চশমা দোকান আর ঘড়ির দোকান আছে। এটা হচ্ছে ঝাড়গ্রাম কোর্ট। এই যে পরপর এখানে চশমা দোকানগুলো। তো এই যে চশমা দোকান, এখানে পরপর চশমা দোকান আছে। তো এখানে মা দুর্গা একটা প্যান্ডেল হচ্ছে ছোটখাটো, এটা প্রত্যেক বছর এখানে হয় এই কোর্ট রোডে।
হ্যাঁ, আমি চলে এসেছি, যাবো জলদি যাবো।
এই যে আমাকে ছেড়ে চলে গেছিলো, তখন আমি এর সাথে।
তো বন্ধুরা আমাকে ছেড়ে চলে গেছিলো, দিয়ে এখন এসছে। তো আমরা এখন জামা প্যান্ট কিনবো।
এই আমি একজনকে আনতে গেছিলাম, বলো মলে দেখাতে পারে।
তো কোর্ট রোডটা আমি কিছু কিছু জায়গা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে ঝাড়গ্রাম কোর্ট রোড। তো এখানে জামা প্যান্ট থেকে জুতো পর্যন্ত সবকিছুই তোমরা এখান থেকে কেনাকাটা করতে পারবে।
A few moments later.
এই যে এখন এরা প্যান্ট দেখাচ্ছে,
এই যে প্যান দেখছি,
বলছে এই যে প্যান্ট দেখছি।
এই কালার আমি এটা একটু কিছু হালকা
এই যে এই দোকানটায় অনেক কালেকশন আছে এখানে।
দোকানটা দেখাবে না, এই করে আমি টাকা এই কালার আলাদা ডিজাইন,
মানে ছেলেদের ব্যাপারে কি বলবো,
প্যান দেখছি, কোথায় বলবো?
কালারে আলাদা ডিজাইন হবে না।
এটা আমার
এই কালারটা ভালো লাগে।
এই দোকানটায় অনেক কিছু কালেকশন আছে এখানে। তো দেখতে পাচ্ছি ছেলেদের পুরো কালেকশন, জামা থেকে প্যান্ট অবধি। তো কোর্ট রোডে কয়েকটা দোকানের পরে দোকানটা আছে। তো এখান থেকে আমরা এখন কেনাকাটা করবো। এই যে কাকু বসে আছে, তুমি কিছু বলো।
এই তো প্যান দেখছি, কি বলবো?
এটা ভালো লাগে।
তুমি ভালো বললে সব ভালো।
আরো নেবে কি?
কি এই কালারটা বেঁচেছে?
এইটা
তো অনেক বাসাবাসি করার পর এই কালারটা বেঁচেছে, ভালো লাগছে কালারটা।
আমি নিবো নিজে, আরেকটা আছে নিবো, মানে লোক পয়সা পয়সা দিব আমি।
पैसा भी कमी नहीं है गाइस,
এই যে কেনাকাটা করতে কিন্তু পয়সা দিয়ে আছে, হাসি আছে। এই প্যান্টটা পছন্দ করেছে, কালারটা খুব সুন্দর। তো আরো কিছু কিনবে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
নিজের মধ্যে নিজের মধ্যে এখানে রয়েছে।
তো একটা প্যান্ট পছন্দ হয়ে গেছে, এই যে প্যান্টটা।
তোমাদের জন্য প্যান্টটা পরে দেখাবো।
হ্যাঁ, তো এখানে প্রচুর কালেকশন, প্রতিটা প্যান্টই পছন্দ হয়েছে। টাকা নেই তো ওই প্রতিটা প্যান্ট নিতে পারবো না।
কোনো ব্যাপার নাই।
এই যে প্রচুর কালেকশন, হেভি পাওগুলাই। কোনটা এটা? তো এখন প্রচুর ব্যস্ত, কিছু বলছে না, চুলটা পুরো ভালো করে সেট করা নেই, তার জন্য পরে আসতে বলছে।
কালকে চুল সেট করবে তারপর বানাবে।
ঠিক আছে, দেখছি কালেকশন গুলো পুরো।
তো রাহুল কোন প্যান্ট পছন্দ করতে পারছে না, ওর পছন্দ একটু অন্যরকম। তো বন্ধুরা রাহুল কোনো মতেই প্যান্ট পছন্দ করতে পারছে না, অনেক ঘাটাঘাটি করছে, তো সময় লাগছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
এবারে তুমি
কোন কালারটা নিল?
এক মাস দোকান কাজ করতে হবে, তারপরে খেলাই নিয়ে যাবে।
ও এই প্যান্টটা পছন্দ করেছে এত খোঁজার পর।
ভালো আছে কালারটা, দেখো
হ্যাঁ কার্ড বলছি তো ভালো আছে, কালারটা খুব সুন্দর,
এই কালারটা পাবেন
স্ক্র্যাচ করা আছে দেখতে পাচ্ছি। তো দেখি আর কি কি কেনাকাটা করে।
এই সঙ্গে
বন্ধ কর দিস. এই যে বারবার আমি ডিস্টার্ব করছি, ডাকছি, তাও শুনতে পাচ্ছি না, এত কেনায় মতো। তো শোনো না, শোনো না। এখন একটা ব্যাগ বের করেছে, এটা কি আছে দেখি।
কালার তো ওইটাই আমার ভালো লাগে।
তো এখানেও একটা ব্যাগের মধ্যে প্যান নিয়ে চলে এসেছে। কটা প্যান নিবে যে,
বলছি
প্যানেই পছন্দ হয়নি। বাহ বাহ বাহ, আমার জামাটাই। এর এখন প্রচুর ভেগ, কেন কি জামা প্যান্ট কেনা হচ্ছে।
তোমার করছো নাকি?
চুপ
তোমার জামা হয়নি তো
না, আমার কিছু হয়নি, নিজেই শুধু কিনছে।
কি করি যাবে তাহলে? না
गजब बेइज्जती है।
হ্যাঁ ওই তো ওখানে আছে, এই প্যান্টটা সাইড করে আছে।
তাহলে ওটা ছাড়ি দেবো।
এই তুমি বলছি, এই যে ওখানে স্কুলে ঠিক করে রাখা আছে না পিছনটা।
ওর স্কুলে ওরকম দেবে, সবাই ঠিক করে দিবে ওখানে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাজারে প্রচুর ভিড়, জামের অবস্থা, জাম হচ্ছে প্রচুর, তাই জন্য।
এটা তো হ্যাঁ ইয়ে
এই যে এখন শার্ট দেখাচ্ছে, হ্যাঁ একই। তো বাইরে যে জামাটা টাঙানো আছে এটাই হচ্ছে ওই জামাটা। বন্ধুরা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে।
জামাটা ভালো লাগলে কমেন্টে বলবেন।
পছন্দ দেখুন,
তুমি যা বলবে
আরো অনেকগুলো জামা দেখাচ্ছে,
করছি এটাও ওটা
কালেকশন তো ভালোই আছে। তো দেখি রাহুল কোনটা পছন্দ করে এতগুলোর মধ্যে।
টাকাটা বলো যে
আরো কি খাচ্ছে, এগুলো এগুলো দেখছে, কিছু পছন্দ হয়, চারদিকে বাজার করতেছে, কি সব করছে।
এই কালারটা দেখ না, যেটা আমি বলছি তোকে। বলছি এই কালারটা দেখ,
এরা মনে হচ্ছে আজকে দোকানটাকে লুটে নেবে। এই যে সরু টাইপের না পরে না, কলার দিয়ে পরে পড়ে যাবে রে বাবা। এরা দোকানে এসে কি সব করছে দেখুন, নিজেদের দোকান ভেবেছে, আর খুলে মনে বের করছে।
এই কালারটা দেখো, দেখি নিবো বল,
তুমি বলো না তোমার পছন্দ আছে কিনা,
ভালো তো লাগছে আমার,
জামাটাও পরবে না তুমি।
হ্যাঁ আর বলো,
হুম,
কোনটা এটা
তোমার এগুলাই ভালো লাগে নাকি?
এটা পরে দেখো। হ্যাঁ এবারে বলো কোনটা কোনটা হচ্ছে। একটু ওইদিকে যাই।
দেখ ভালো লাগে না জামাটা?
না তোমার এরকম একটা আছে মনে হয়, দেখবো।
Pant complete, pant complete. তাহলে জামার কিরকম নিচ্ছে?
কোনটা বল?
ও পরে এসে কিনে যাবে।
এই ধরনের
এই জামাটা হচ্ছে ওই যে ওখানে,
এই ধরনের আর্টিকেল
ওই যে ওখানে একটা নীলটা আছে, ওটা মানে সমীর একবার কিনেছিল।
এইটা আপাতত একটা চলে দেখি, আর একটা দেখো।
ওটা তো
সাদা প্রিন্ট
ওটা কালার চেঞ্জ করবো? না না ওই কালারটাই।
কালার চাই
কালারটা তাহলে ওই যায় যেটা টাকা না বাইরে। হ্যাঁ
একই লাগে।
একই একই
ভাই প্যান লাগবে না।
2 সেকেন্ড আয় না তো ভিতরে চলে। তাহলে এই কালারটা, এই কালারটা
ডেনিম টাইপের কাপড় ভালো
বলো বলো কথা বলো।
না, বোর হয়ে গেলাম।
ডেনিম টাইপের মাল না।
তো এখন জামা পছন্দ করা হচ্ছে, অনেক কালেকশন দেখাচ্ছে।
তো তুই নিবি তোর
তবে এরকম আমি কালারটা লেগেছি, ব্রাউন কালার।
ব্রাউন কালার লিচু,
তুই এই প্যান্টটার সাথে পরবো
ওই প্যান্টটার সঙ্গে পরার মতোই আমি দিচ্ছি, উল্টা পাল্টা কেন দিবি? রাখো না, ছাড় তুই, ছাড় তুই অনেক করে দিবি।
এই যে বকাবকি করছে দোকানদার সমীরকে,
একটা সুন্দর দিকে বুঝতে পারলে কাজ হয়ে যাবে।
বলছে শুনিলে। ওই তো যা কালেকশন আছে সব টাঙানো আছে পরপর, দেখুন তুমি ওইগুলোর মধ্যে বাঁচো তো বের করে দিবে। বাইরে এপাশে এপাশে। ওই প্রিন্টটাও ভালো যেটা তুমি হাতে নিয়েছো।
তাছাড়া কুর্তা পরলে ভালো লাগে না, সব কুর্তা পরলে।
সব কিছুতে রোগা ছাড়া ভালো লাগে, টাকা দিয়ে কিনলে কেউ গিফট করলে ভালো লাগে না। একে জানেন তো গিফট করে না পুরোটা, আমাদের গিফট করেনি, আমাদেরকে যাই পড়ে আমাদেরকে গান্ডুই লাগে।
বলে গান দিল।
সঙ্গে নিয়ে আসে এটা, চল এটা বল আর কিছু টাকা নেই।
कैसा लगा मेरा मजाक?
প্যান্ট একটাই তো, প্যান্ট একটা
না, দুটা প্যান্ট, এইটা আর এটা।
না, এই একটা দুটো।
এটা আর এটা, আর জামা হচ্ছে এই দুটো। আর কিছু দাদা? হ্যাঁ আছে, ছেলেদের হবে, কারণ বয়স দোকান না।
A few minutes later.
পেল ওইটার জন্য কিছু বলো।
ঝাড়গ্রাম কোর্ট রোডে যদি কোনো টাইম কিনতে আসো, ঝাড়গ্রামে যদি কিনতে আসো আমার দোকানে আসবে একবার ভিজিট করবে।
হুম
আর যেহেতু এই চ্যানেল থেকে দেখছো একবার সাবস্ক্রাইব করে দিবে, ভালো লাগলে তারপরে দেখলে, নাই তো ছাড়িয়ে দিলে।
হুম আর কি, আর এতগুলো জামা পেলিল যে।
আর এতগুলো জামা প্যান্ট নিল আবার লাভ হলো। এবারে আরেকটা বুলেট পাই, আরেকটা আইফোন আসবে আমার।
তুমি কিছু বলবে এবার?
তো জামা প্যান্ট কালেকশন কমপ্লিট। বাড়িকে দেখাও উপরে উপরে কেমন জামা প্যান্ট গুলো লাগছে। আশা করি তো ভালোই লাগবে।
আর ভালো না লাগলে?
ভালো না লাগলে ছোকরাটা দোষ, আর কি করবো। জামা প্যান্ট গুলো তো ঠিকই আছে,
আর এত দূর দেখিনি যখন তখন লাইটটা ঠিকই করে বেড়াও।
ভালো না লাগলে তোমরা দোষ ভাই, জামা প্যান্ট ঠিক আছে।
A few moments later.
তো আমার জামা প্যান্ট কিনা শেষ, পকেটের টাকা শেষ হয়ে গেছে।
তো এখন আমরা বাড়ি যাব। হ্যাঁ,
তোমার যে ভাইয়ের যেটা কিনবে, কিসে কিনবে? খুব ভালো টাকা। তো খুব ভালো টাকায় কালকে আরেকটা ব্লগ আসবে, এর ভাইয়ের কিনতে হবে না, নাহলে তো জ্বলবে না আমাকে দেখে করে। তো ওটা তোলা হবে, কেনা হবে, সব হবে। তো কালকে কূপের টাকা নিয়ে একটা ভিডিও বানাবো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকের ভিডিওতে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
Shopping number 2, by.